করতেও পারবো না। অতএব আল্লাহু আকবার বলে নামাজ শুরু করতে হবে। আরবি, বাংলা, ইংরেজি নিয়ত এগুলো মানুষের বানানো, এগুলো ত্যাগ করতে হবে। না হয়তো আনুসাল্লিয়ার আগে ইন্নি ওয়াজ্জাহাতু বলে যে দোয়া নিয়ত পড়া হয় জায়নামাজের জন্য, এটা আমাদের নবী শিক্ষা দেন নেই, অতএব এগুলো বাদ দিতে হবে। এখন এই ভুলটা যখন আপনাকে সংশোধন করে দিলাম, আপনি আমাকে কি বলবেন? এই মসজিদ ভাঙতে হবে, এই কোন কি শিখায়া, কোন মসজিদ এগুলো করেন, এই মসজিদ ভাঙতে হবে। যদি মসজিদ ভাঙতে পারেন, আমারই হত্যা করতে পারেন, কিন্তু শুনে রাখেন, নবী যা শিখায় নাই তা করার জন্য যে আপনি জোর খাটাচ্ছেন, কিয়ামতের দিন আপনার লাঠির জবাব দিতে হবেই হবে। আসেন এবার আপনাদের কাছে প্রশ্ন, নামাজ শুরু করার আগে আল্লাহু আকবার আপনারা বলেন নাকি বলেন না? এক নম্বর আমল তাকবীরে তাহরিমা বলো ফরজ। দুই নম্বর সুম্মা ক্রামা তায়াসসারা মিনাল মাকা মিনাল কোরআন, এরপরে কোরআনের যেই সূরাটা তোমার কাছে বেশি সহজ হয় সেটা তুমি পড়ো। বলেন 114টা সূরার মধ্যে কোন সূরা বেশি সহজ? সূরা ফাতিহা পড়ো। পড়বেন, পড়লেন সূরা ফাতিহা। তিন নম্বর, আমি হাদিস আলোচনা সংক্ষেপ করে আনছি। তিন নম্বর সুম্মারকা, তারপরে তুমি রুকু করো। আমরা রুকু করি না কি করি না? আমাদের সমাজের মসজিদের ইমাম মুয়াজ্জিন যারা আছে তারা করে না কি করে না? তিনটা আমল তারা করে। এবার চতুর্থ আমলটা আমি পরীক্ষা করব। হাত্তা তাতমা ইন্না রাকিআন, শুধু রুকু করলেই হবে না আমার সাহাবী, রুকুটা শান্ত শিষ্টভাবে করো। এটা করে কয়জনে? এটা করে কয়জনে? আমি যদি চ্যালেঞ্জ দিয়ে বলি, আমার চ্যালেঞ্জ ভুল হবে না। এই শিবচর উপজেলায় যতগুলো মসজিদ আছে, 1000 মসজিদের ইমাম মুয়াজ্জিনের নামাজ যদি এই রুকুটাকে পরীক্ষা করা হয়, রুকু তিনি করেন, রুকুতে প্রশান্ত চিত্ততা অবলম্বন করেন কিনা, তাহলে 990টা ইমাম ফেল করবে। রুকুতে প্রশান্ত চিত্ততা অবলম্বন করে না। আল্লাহু আকবার, আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, এটা কি প্রশান্ত চিত্ততা হলো? কিভাবে করবেন আপনি প্রশান্ত চিত্ততা? আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, মাথা মাজা পিঠ সমান রাখবেন, দুই হাত হাঁটুতে রাখবেন, চোখ দৃষ্টির সেজদার স্থানে রাখবেন। নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান, আলেমের জন্য এই বিধান, সাধারণ মানুষের জন্য এই বিধান, হানাফির জন্য এই বিধান, আহলে হাদিসের জন্য এই বিধান, সবার জন্য এই বিধান। শান্ত শিষ্টভাবে বলতে হবে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। কোনো তাড়াহুড়া করা যাবে না।
আসুন, রুকু করলেন, রুকু থেকে ওঠেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াও। আমাদের নবী বললেন সুম্মারকা, দাঁড়াও। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা রুকু থেকে দাঁড়ান নাকি দাঁড়ান না? দেখি পরেরটা কে করেন। হাত্তা তাতমাইন্না রাকিয়ান, রুকু শুধু করলেই হবে না, রুকুতে প্রশান্ত চিত্তভাবে দাঁড়িয়ে যেতে হবে। মাথা, মাজা, পিঠ, পা সমান বরাবর হবে। একটু যদি অ্যাঙ্গেল হয় আপনার রুকু হবে না। এবার আপনার মুসল্লিদেরকে বাদ দিলাম, আপনার এলাকার ইমামদের নামাজ পরীক্ষা করে দেখেন, সামি আল্লাহ লিমান হামিদা বলে একটু সেকেন্ড অপেক্ষা করে না, বরং কেবলার দিকে মাথা ঝুঁকানো অবস্থায় সেজদায় চলে যায়। নবীর শিখানো নামাজের সাথে মিলছে না আলাদা হয়েছে? এখন আমি কি ওই ইমাম মানব না নবীরা মানব? বলেন, সিদ্ধান্ত দিবেন আপনি। একটু ডিসপ্লে ছলে সলত হবে না। এবার শুনুন, রুকু থেকে দাঁড়িয়ে আপনি একটু স্থির হতে চান, ইমামের কারণে পারেন না। কেন? তিনি নবীর তরিকার অনুসরণ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সালাম ফিরা রুকু থেকে দাঁড়ালেন, সামি আল্লাহু লিমান হামিদা বললেন, পিছনে এক মুসল্লি বললেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এটা যখন বললেন, নবী সালাম ফিরিয়ে বললেন, এই বাক্যগুলো কে বলেছে? সাহাবী বুঝলেন মনে হয় ভুল হয়ে গেছে, প্রথমবার চুপ, ভয় কিছু বলে না, দ্বিতীয়বার বলছে কে বলেছে, দাঁড়াও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পরে লোকটা ভয় ভয় দাঁড়িয়ে বলছেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমি বলেছি। আমার নবী বললেন, সাহাবী তুমি দেখো না আমি দেখি, তুমি শোনো না আমি শুনি, আমি দেখলাম 30 জন ফেরেশতা প্রতিযোগিতা করছে, তুমি যখন ওটা বললা তোমার এই বাক্যগুলো লিখে আল্লাহর দরবারে কে আগে পৌঁছে যাবে? সুবহানাল্লাহ। তাহলে নবী রুকু থেকে দাঁড়ানোর পরে সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে পিছনে মুসল্লি যদি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান বলতে পারে, আমাদের মসজিদের ইমামদেরকে উচিত না এতটুকু সময় দিয়ে দোয়াটা নিজে পড়া পড়তে বলো? দেয় না। এখন আপনি কি করবেন? তার মানে তার আমলের সাথে নবীর আমলের সাথে মিল আছে নাই। আসুন সেজদায় চলে যাই। তারপরে তুমি সেজদা করো, আমরাও সেজদা করি। 8টি অঙ্গ দিয়ে সেজদা করতে হবে। নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান, আলেমের জন্য এই বিধান, সাধারণ মানুষের জন্য এই বিধান। নাক আর কপাল, কপাল আর নাক দুইটা জমিনের সাথে মিলানো থাকবে, দুই হাত জমিনের সাথে মিলানো থাকবে, দুই হাঁটু জমিনের সাথে মিলানো থাকবে, দুই পা জমিনের সাথে মিলানো থাকবে। নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য একই বিধান। সেজদায় গেলেন, সেজদা শুধু করলেই হবে না, সেজদায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাত্তা তাতমা ইন্না সাজিদান, শুধু সুবহানাল্লাহ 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 এরকম করলে হবে না, যাও স্থির হও, তারপরে তুমি বলো সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। একটু শান্ত শিষ্টতা অবলম্বন করো। বলেন আমাদের দেশের মুসল্লিরা সেজদায় গিয়ে তাড়াহুড়া করে না কি করে না? নবীর নামাজের সাথে মিল নাই। এবার দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মারফা, এক সেজদা শেষ, মাথা উঠাও। আমরা কি এক সেজদা দিয়ে মাথা উঠাই না কি উঠাই না? দেখি পরেরটা কে করেন। সবগুলো নবীর আদেশ। হাত্তা তাতমাইন্না জালিসান, শুধু মাথা উঠালেই হবে না, মাথা, পিঠ, মাজা সমান বরাবর হয়, স্থির হয়ে বসো। একটু অ্যাঙ্গেল হলে চলবে না। আমাদের সমাজে কিছু চিকন চালাক মানুষ আছে, এখন সেজদা থেকে মাথা তুললাম, একটু পরে তো আবার সেজদা যাওয়া লাগবে, পুরা উঠে লাভ কি, অ্যাঙ্গেল করে আবার সেজদায় যায়, এমন লোক আছে না নাই? তারা শোনেন, শুধু মাথা টান করলে হবে না, দুই সেজদার মাঝখানে আমাদের নবী দুইটা দোয়া পড়তেন। ইমামদেরও পড়া উচিত, মুসল্লিরও পড়া উচিত, প্রত্যেক মুসল্লির ওগুলো প্র্যাকটিস করা উচিত। একটা ছোট আর একটা বড়। ছোটটা কি? রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, হে রব আপনি আমাকে ক্ষমা করেন, হে রব আপনি আমাকে ক্ষমা করেন। এটা হলো দুই সেজদার মাঝে ছোট দোয়া। আর বড়টা কি? আরো চমৎকার অর্থ শোনেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি, আল্লাহ আপনি আমাকে দয়া করেন, ওয়াজবুরনি, আপনি আমাকে সক্ষমতা দান করেন, ওয়ারজুকনি, আপনি আমাকে রিজিক দান করেন, ওয়ারফানি, আমার মর্যাদা বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। দুই সেজদার মাঝখানে দোয়া কবুল হয়। আমার নবী দোয়া পড়তেন। আমার বাংলার জমিনের অধিকাংশ ইমাম দোয়া পড়ে না। এমনকি আমি যদি একটু আগে বাড়ায় বলি, আরে 100 ইমামের মধ্যে 999 জন ইমাম দুই সাজদার মাঝখানে দোয়া পারেই না। এখন আপনি আমাকে বলবেন, আমি কেন নবীর তরিকাকে ফলো করে চলি আর কেন সমাজের অন্য মানুষদের সাথে আমল করি না? কারণ নবীর শেখানো তরিকার সাথে তাদের তরিকার ভিন্নতা আছে না নাই? আর আমি কোনটা করব। এজন্যই জোর দিয়ে বলি ভাই, আমরা এই মসজিদে যেভাবে আমল করি আর বলি, প্রত্যেকটা আমলের দলিল আছে। আপনি যে কোনো সময় চাইবেন আমি খুলে দেখাতে পারবো, কিন্তু আপনাকে আমি পিটাইয়া মানাইতে রাজি না। আপনার সাথে আমার চ্যালেঞ্জে যাব না, আপনার সাথে আমার লাঠি দিয়ে কোনো যুদ্ধ নাই। একটা দলিল, ভাই আমলটা করেন কোথায় দেখান, দেখাবো, মানা না মানা আপনার কাজ। আমরা কাউকে জোর করে মানাতে চাই না ভাই। আপনি না মানেন, কিন্তু আমি যে মানব, আপনি যদি আমাকে মানতে না দেন, তাহলে যে হাদিস অনুযায়ী আমি আমল করছি, যে কোরআনের আয়াত অনুযায়ী আমল করছি, আমার যদি বিরোধিতা করেন, এই মসজিদের যদি বিরোধিতা করেন, আমারও বিরোধিতা হবে না, মসজিদের বিরোধিতা হবে না, স্বয়ং আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করা হবে। যারা আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কাজ করে, তাদের ইমান থাকে কিনা আমার কাছে না, আপনার পার্শ্ববর্তী মসজিদের ইমাম সাহেবের গিয়ে ফতোয়া জিজ্ঞেস করেন। আমরা কি একটা নীতিতে এক হতে পারি? এখন থেকে ইনশাআল্লাহ সলাতে, সিয়ামে, হজে, জাকাতে, ফরজে, নফলে, ওয়াজিবে, প্রত্যেকটা ক্ষেত্রে আমার নবীর দেখানো নিয়ম অনুযায়ী, সাহাবীদের দেখানো নিয়ম অনুযায়ী করব। করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এবং আমি করতে না পারি, কেউ যদি করে তাকে আমরা সাপোর্ট করবো তো ইনশাআল্লাহ।
করতে পারবো না ইনশাআল্লাহ? আমরা আবারও বলছি, এই মসজিদে যে আমলগুলো হয় আল্লাহর নবীর শেখানো তরিকা অনুযায়ী প্রত্যেকটা আমলের দলিল আছে। ইংল্যান্ডে, আমেরিকায়, মালয়েশিয়া, তারপরে ইন্দোনেশিয়া, সৌদি আরবে, কুয়েতে, কাতারে, বাহরাইনে, মধ্যপ্রাচ্যে সব রাষ্ট্রে যান, এগুলো আছে। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মুসল্লিরা জানে না, তাই করে না। আপনাদের অনুরোধ করি, জানার চেষ্টা করুন। হক গ্রহণ করা না করা আপনার দায়িত্ব, আপনার সাথে আমার কোনো যুদ্ধ বাহাস নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে হক গ্রহণ করা, পালন করার তৌফিক দান করুন। ছোট্ট একটা অনুরোধ আপনাদেরকে আমি করছি, অন্যান্য মসজিদে গেলে দেখবেন এখানে লেখা থাকে লালবাতি জ্বলাকালীন অবস্থায় সুন্নাতে নিয়ত করবেন না, পরে পড়বেন। এটা থাকে না কি থাকে না? থাকে না? কিন্তু আপনাদের অনুরোধ করে বলছি যে আপনারা মসজিদে যাওয়ার পরে আগে দুই রাকাত সালাত আদায় করবেন, তারপরে বসে ইমামের খুতবা শোনেন, আর যাই করেন করবেন, কিন্তু দুই রাকাত নামাজ না পড়ে কখনো বসবেন না। এখনও যারা নামাজ পড়েন নাই তাদেরকে একটু অনুরোধ করছি, আপনারা নামাজ দাঁড়িয়ে পড়ে তারপরে আপনারা খুতবা এবং সালাতে অংশগ্রহণ করবেন। এটাই ইসলামের শিক্ষা, এটাই ইসলামের শিক্ষা। আমরা ভুল ক্রমে মানুষদেরকে মসজিদে আসার পরে বসায় দেই, এরপরে বলি যে ভাই সময় পরে দেওয়া হবে, কিন্তু নিয়ম না, আগে আপনি নামাজটা পড়ে ফেলবেন। যাদের সুন্নাত বাকি আছে তাদেরকে অনুরোধ করে বলছি, আজকেও পড়বেন, ভবিষ্যতেও যখন আসবেন অন্য মসজিদেও যাবেন, আগে সলাত আদায় করে তারপরে বসবেন। কেন এটা করবেন? আমি একটা দলিল দিয়ে আমার খুতবা শেষ করব, খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, সহিহ বুখারী কিতাবুল জুমার হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আমি যেভাবে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি এভাবে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। আপনারা সবাই আমার দিকে তাকানো, আমি কিন্তু আপনাদের দিকে তাকানো। একটা লোক ঢুকলে আপনারা দেখবেন না, কিন্তু আমি দেখি না, দেখি তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সুলাইক গাতফানি নামে একজন সাহাবী ঢুকলেন, ফাজালাসা, তিনি বসে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সুলাইক আসাল্লাইতা, সুলাইক তুমি কি নামাজ পড়ছো? ক্বাল লা, সুলাইক বললেন না আল্লাহ নবী আমি পড়ি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুম, দাঁড়াও দাঁড়াও, ফাসাল্লি রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করো, সুম্মা তাজলিস, তারপরে তুমি বসো, এরপরে খুতবা যতটুকু পাও ততটুকু শোনো। আপনারা কি আমার হাদিস বুঝেছেন? এবার বুঝলে বলেন, আমাদের নবী খুতবা দিচ্ছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বলছেন যে আগে খুতবা শোনো তারপরে নামাজ পড়ো, এটা বলছেন না বলছেন আগে দুই রাকাত নামাজ পড়ো তারপরে খুতবা শোনো, কোনটা বলছেন? আর আমাদের মসজিদের ইমামরা এবং মসজিদের মুসল্লিরা, মসজিদ কমিটিরা কি করে? আগে বসায় তারপরে নামাজ পড়তে বলে। বলেন এটাকে নবীর হাদিসের সাথে মিলছে না উল্টো হইছে? আর আপনি আমার সিদ্ধান্ত দিবেন, আমি কি নবীর হাদিস মানবো না এই এলাকার মসজিদের নিয়ম মানবো? সিদ্ধান্ত আপনি দিবেন। ব্যাস, হক বোঝার জন্য এতটুকু যথেষ্ট। এভাবে শত জায়গায় আমাদের ভুল ত্রুটি আছে, আমরা কারোর সাথে যুদ্ধ করতে চাই না। অনুরোধ করি আপনি আপনার ভুলটাকে সংশোধন করে নেন। ইমাম যদি একবার ধরেন তিন রাকাত নামাজে মাঝখানে দুই রাকাতে না বসে দাঁড়িয়ে যায়, আমরা ইমামের ভুল ধরি নাকি ধরি না? কি বলে ভুল ধরেন?
না, আল্লাহু আকবার ভুল ধরে না আমাদের সমাজে? আল্লাহু আকবার বলে ভুল ধরে। আজ আমার বাড়ি, আমার নাম শহিদুল ইসলাম শহীদ, আরবি প্রভাষক, চরনাচনা ফাজিল মাদ্রাসা। আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম, আমি মাদারীপুরের সন্তান, আমার মৃত্যু পর্যন্ত চ্যালেঞ্জ, ইমাম ভুল করলে কোনো মুক্তাদি আল্লাহু আকবার বলে ভুল ধরবে, এই দলিল আসমানের কোনো কিতাব, জমিনের কোনো কিতাবে নাই। চলছে তো বাপদাদার আমল থেকে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে বলেছেন, ইমাম যদি ভুল করে তখন তোমরা মুসল্লিরা দুই প্রকার, কিছু থাকো পুরুষ আর কিছু থাকো মহিলা। পুরুষ যদি এই ভুলটা তোমরা বুঝতে পারো তখন তোমরা বলবা সুবহানাল্লাহ, আর মহিলা মুখ দিয়ে কোনো শব্দ নাই, এভাবে হাত বাঁধা থাকবে না, হাতে এভাবে টাচ করবা, মুখে কোনো শব্দ নাই। তাহলে ইমাম ভুল করলে মুসল্লি ভুল ধরবে কি বলে? আমাদের সমাজে ভুল ধরে কি বলে? আর আমরা কোনটা করব? কেন করবেন? ওটা নবী বলেছেন তাই। কেন করবেন? ওটা নবী করতে বলেছেন তাই। আমরা শুধু এতটুকুই বলি, ভাই ভুল থাকতে পারে, ভুল আপনি আজীবন করতে পারেন, ভুল জানার পরে সংশোধন করাই হলো বুদ্ধিমানের কাজ। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। যাদের সলাৎ বাকি আছে আপনারা পড়ে ফেলেন, পড়ে ফেলেন।